একাধিক দাবিতে বিশালগড় মহকুমা শাসকের নিকট জেলা কংগ্রেসের ডেপুটেশন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে বিশালগড় জেলা কিষাণ কংগ্রেস ও অসংগঠিত শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে বিশালগড় মহকুমা শাসকের নিকট একাধিক বিষয়ে ডেপুটেশন। অবিলম্বে শারদ উৎসবের পূর্বেই রেগা শ্রমিকদের সমস্ত বকেয়া ন্যায্য মজুরি প্রদান নিশ্চিত করতে হবে। শারদ উৎসব পূর্বেই রেগার কাজ ছাড়াও গ্রামের শ্রমজীবী, কৃষিজীবী, দুস্থ পুরুষ মহিলাদের ন্যূনতম 10 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে গত 6 সেপ্টেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট যে রাজ্যের জনস্বার্থ সম্বলিত অন্য সব দাবির সাথে এই দুটি দাবি উল্লেখ করা হয়েছিল। মুখ্যমন্ত্রী কংগ্রেস প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছিলেন যে শারদ উৎসবের পূর্বে এই দাবিগুলি সম্পর্কে যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। তাই বিশালগড় জেলার কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার দুপুরে মহকুমা শাসকের নিকট দ্রুত দাবিগুলি যেন পূরণ করা হয়, সে দাবিতে ডেপুটেশন প্রদান করা। এদিনে উপস্থিত ছিলেন বিশালগড় ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চক্রবর্তী, কংগ্রেস নেতা কেশরাম দেববর্মা, টিটু আহমেদ, আয়নাল হক সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে আমরা বিশালগড় এসডিএম সাহেবের নিকট একটা ডেপুটেশনে মিলিত হই বিশালগড় জেলা কিষাণ কংগ্রেসের তরফ থেকে। মূলত শারদ উৎসব দুর্গাপূজার আগে রেগার বকেয়া টাকাগুলো যাতে শ্রমিকদের কাছে পৌঁছে অতি সত্বর এবং পূজার মরশুমে যাতে পূজার কাজগুলা, যে কাজ বিগত বছর যে কাজ দেয়, এইবার যাতে 10 দিন করা হয়, এই দাবিতে অতিরিক্ত যাতে 10 দিন করা হয়, এই দাবি নিয়ে আমরা ওনার কাছে একটা লিখিত একটা আমরা মেমোরেন্ডাম দিয়েছি।
কি আশ্বাস পেলেন?
হ্যাঁ।
কি আশ্বাস পেলেন?
উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে পূজার আগে এগুলি মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন উনি। বিডিও সাহেবকে অবগত করবেন। আর এই দপ্তরটা তো বিডিও সাহেবের কাছে, তো উনি বলবেন আমাদেরকে।
মূলত যে দুইটা দাবি ছিল, এগুলো কি কি?
মূলত দুইটা দাবি ছিল, আমি তো বললাম, একটা হলো রেগার বকেয়া টাকা শ্রমিকরা যাতে পূজার আগে পায়।